সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে যুবদলের ঝাড়ু মিছিল। 27.5 টাকা দরে এলো 1900 টন ভারতীয় আলু। জানাবো 10 ট্রাক অস্ত্র মামলা, জামায়াতের প্রয়াত আমিরকে মৃত্যুদণ্ড ও অর্থদণ্ড থেকে খালাস। 25 সালে ভোটের সিদ্ধান্তে অনড় বিএনপি, দিতে হবে সুস্পষ্ট রোডম্যাপ। এবং সর্বশেষ জানাবো ব্যবসায়ীরা খুব শক্তিশালী, সেটা ভাঙা সহজ না, বললেন অর্থ উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে যুবদলের ঝাড়ু মিছিল। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে ফরিদপুরের নগরকান্দা উপজেলা যুবদল। বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে নিয়ে ভিত্তিহীন বিভ্রান্তমূলক সংবাদ প্রচারের প্রতিবাদে এই ঝাড়ু মিছিল করা হয়। বুধবার সকালে নগরকান্দা সদর বাজার থেকে যুবদলের নেতাকর্মীরা একটি ঝাড়ু মিছিল বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে গিয়ে সমাবেশ করে। সেখানে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ করা হয়। এই সময় তারা শামা ওবায়েদকে নিয়ে মিথ্যা অপপ্রচারের দায় সাংবাদিক ইলিয়াস হোসেনকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানান। 27.5 টাকা দরে এলো 1900 টন ভারতীয় আলু। ভারত থেকে দ্বিতীয় চালানে আরও 1900 টন আলু যশোরের বেনাপোল বন্দরে পৌঁছেছে। মঙ্গলবার সন্ধ্যায় ভারতের পেট্রাপোল বন্দর দিয়ে 42টি ওয়াগনে করে আলুর চালানটি বাংলাদেশে প্রবেশ করে বলে জানান বেনাপোলের C&F agent logistic service private লিমিটেডের প্রতিনিধি ফারুক ইকবাল ডাবলু। তিনি জানান, ভারত থেকে ট্রেনের একটি র্যাকে 1900 টন আলু আমদানি হয়েছে। পণ্য চালানটি কাস্টমস থেকে ছাড় করে আনলোডের জন্য যশোরের নওয়াপাড়ায় পাঠানো হয়েছে। নওয়াপাড়া থেকে আলুগুলো ঢাকা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হবে। জানা গেছে, ভারতের মালদার রপ্তানিকারক প্রতিষ্ঠান ডিলাক্স ইন্টারন্যাশনাল আলুর চালানটি রপ্তানি করেছে। আমদানিকারক চাঁপাইনবাবগঞ্জের সাজ্জাদ এন্টারপ্রাইজ। পণ্য চালানটির আমদানি মূল্য 4,37,000 মার্কিন ডলার। আমদানি টাকার প্রতি কেজি আলুর দাম পড়েছে প্রায় 27.5 টাকা। 10 ট্রাক অস্ত্র মামলা, জামায়াতের প্রয়াত আমিরকে মৃত্যুদণ্ড ও অর্থদণ্ড থেকে খালাস। জামায়াতে ইসলামের প্রয়াত আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে বহুল আলোচিত চট্টগ্রামের 10 ট্রাক অস্ত্র চোরাচালানের মামলায় মৃত্যুদণ্ড ও অর্থদণ্ড থেকে খালাস দিয়েছে হাইকোর্ট। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেছেন। মাওলানা নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিব মোমেন বলেন, মাওলানা নিজামী যে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন, আজকের রায়ে তা আবারও প্রমাণ হলো।
বহুল আলোচিত এই অস্ত্র চোরাচালানের এই মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ 7 আসামিকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এছাড়া উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছে। উল্লেখ্য, 2004 সালের 1 এপ্রিল চট্টগ্রামের CUFL ঘাট থেকে আটক করা হয় 10 ট্রাক অস্ত্রের চালান। এই নিয়ে বন্দরনগরীর কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা দায়ের করা হয়। 2025 সালের ভোটের সিদ্ধান্তে অনড় বিএনপি, দিতে হবে সুস্পষ্ট রোডম্যাপ। আগামী বছর 2025 সালের মাঝামাঝি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চায় দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। বিএনপির পাশাপাশি অধিকাংশ রাজনৈতিক দলেরও একই চাওয়া। 2025 সালের শেষের দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যকে সাধুবাদ জানালেও দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, নির্বাচন নিয়ে জনমনে যেই সংশয় তৈরি হয়েছে এই ঘোষণায় তা কাটবে না। প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচনের সময়ের প্রশ্নে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। বিএনপির দায়িত্বশীলরা বলছেন, উপদেষ্টার বক্তব্যে পুরোপুরি সন্তুষ্ট নন তারা। অন্তর্বর্তী সরকার দেশকে নির্বাচনমুখী করতে না পারলে দেশবিরোধী নানা ধরনের অপপ্রচার ষড়যন্ত্র অব্যাহত থাকবে। পতিত সরকার দেশ অস্থিতিশীল করার চেষ্টা চালাবে। বিএনপি মনে করে, আগামী বছরের প্রথমার্ধে প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করে পরবর্তী 3 থেকে 4 মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। সর্বোচ্চ 2025 সালের শেষ নাগাদ হলে তাতে আপত্তি থাকবে না। তবে নির্বাচন 2026 সালে গেলে সেটি হবে দীর্ঘ সময়। এর মধ্যে দিয়ে সময় ক্ষেপণ হবে, যেটি কাম্য নয়। বিএনপি সিনিয়র নেতাদের অভিমত, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। বিএনপি তাদের 31 দফায়ও সংস্কারের কথা বলেছে। তাই নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা উচিত। এর অংশ হিসেবে দ্রুত রোডম্যাপ দিলে দেশ পুরোপুরি নির্বাচনী প্রক্রিয়ায় ঢুকে যাবে। এতে বিদ্যমান অস্থিরতাও কেটে যাবে। তাছাড়া 15 থেকে 16 বছর ধরে ভোটাধিকার বঞ্চিত জনগণও এখন ভোট দিতে উন্মুখ। আর সব সংস্কার শেষে নির্বাচন করতে গেলে সেটি দীর্ঘ সময়ের ব্যাপার। নির্বাচিত সরকার এসে সংস্কার কার্যক্রম এগিয়ে নেবে। এ বিষয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী প্রতিদিনকে বলেন, প্রধান উপদেষ্টার এই ঘোষণার পর বিএনপি সরকারের কার্যক্রম পর্যবেক্ষণ করবে। তিনি বলেন, নির্বাচন করতে এত সময় লাগার কথা নয়। সরকার আন্তরিক হলে আরো দ্রুত নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ দ্রুত নির্বাচন প্রত্যাশা করে, অংশীজনেরাও দ্রুত নির্বাচন চায়। জবাবদিহিমূলক সরকার না থাকলে অংশীজনেরা স্বাচ্ছন্দ্য বোধ করবে না। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি ধারণা দিয়েছেন, কিন্তু বিএনপি ধারণা নয়, নির্দিষ্ট রোডম্যাপ চায়। তিনি বলেন, সংস্কার যুগ যুগ ধরে চলবে, এটা নতুন কিছু নয়। সময়ের বিবর্তনে সময়ের চাহিদায় সংস্কার প্রয়োজন হয়। আমরা আশা করছি এই সরকার দ্রুততম সময়ে জনগণের ভোটের অধিকার জনগণের হাতে ফেরত দেবে, এটাই কাম্য। বিএনপির এক সময় রাজপথের মিত্র জামায়াত ইসলামী বলছে, প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা ধারণা দিলেও সংস্কারের বিষয়ে কিছুই বলেনি।
জামায়াত প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায়। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, আমরা প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চাই। তিনি বলেন, জনগণের প্রত্যাশা ফ্যাসিবাদ মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে ন্যায় বিচার কায়েম হবে, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা হবে, দেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করবে। এসব নিশ্চিত করতে হলে অবশ্যই বিগত সরকারের প্রতিটি সেক্টরের অনিয়ম দুর্নীতি সহ নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে। প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দল ও জোটগুলো রোডম্যাপের প্রশ্ন এখন সরকার প্রধানের সঙ্গে সংলাপ আশা করছে। তারা বলছে, জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে ৬টি সংস্কার কমিশনের প্রস্তাব জমা দেওয়ার কথা রয়েছে। এরপর প্রতিশ্রুতি অনুযায়ী দলগুলোর সঙ্গে সংলাপ করে রোডম্যাপ তৈরি করা হলে সব সন্দেহ সংশয় দূর হবে। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, নির্বাচনের সময় নিয়ে এখন যে ইঙ্গিত পাওয়া গেল সেটা দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা তৈরিতে সহায়ক হবে। এখন অংশীজনদের সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকারকে সংস্কার এবং নির্বাচনের পূর্ণাঙ্গ রোডম্যাপ ঘোষণা করতে হবে। পূর্ণাঙ্গ রোডম্যাপ ঘোষণা করা হলে এটি দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, ১.৫ থেকে ২ বছরের মাথায় সংস্কার শেষ করে একটি নির্বাচন দেওয়া সম্ভব। প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের একটি সুনির্দিষ্ট সময়সীমা আশা করেছিলাম। তারপরও যেটা বলেছেন, আমরা মনে করি তিনি সামনে আরো সুন্দরভাবে, আরো নির্দিষ্টভাবে একটি পরিকল্পনা আমাদের সামনে তুলে ধরবেন। আমরা চাই এই সরকার সফল হোক। বিএনপির মিত্র সংগঠন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, সরকারের পক্ষ থেকে নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা দিতে হবে। তিনি বলেন, সংস্কারের নামে কালক্ষেপণ করতে চাই না। মানুষ ১৭ বছরে ভোট দিতে পারেনি। বর্তমান সরকার দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা সহ নানা বিষয়ে নিয়ন্ত্রণ করতে পারছে না। জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই জোটের অন্যতম শীর্ষ নেতা ও লেবার পার্টির চেয়ারম্যান মোহাম্মদ ফারুক রহমান বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাবনার কথায় দেশবাসী আস্থা রাখতে পারছে না। সরকারের পক্ষ থেকে নির্বাচনের স্পষ্ট ঘোষণা দিতে হবে। দেশে এখন নানামুখী ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় দ্রুত একটি নির্বাচিত সরকার দরকার। যত দ্রুত নির্বাচন হবে ততই দেশ ও জাতির জন্য মঙ্গল। বিএনপির আরেক মিত্র ১২ দলীয় জোটের নেতারা মনে করেন, অন্তর্বর্তী সরকার গঠনের ৪ মাস পার হওয়ার পর সরকারের শীর্ষ পর্যায় থেকে নির্বাচনের সময় নিয়ে বক্তব্য এলো, কিন্তু তাতে সংস্কারের সময় বা নির্বাচনের তারিখ বলা হয়নি। এই জোটের মুখপাত্র শাহাদাত হোসেন বলেন, এখন দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা প্রয়োজন। তারা সহ অনেক দল ২০২৫ সালের জুনের মধ্যে নির্বাচন চায়। তারা মনে করেন সংস্কার করবে রাজনৈতিক সরকার। ব্যবসায়ীরা খুব শক্তিশালী, সেটা ভাঙা সহজ না, বললেন অর্থ উপদেষ্টা।
ব্যবসায়ীদের সিন্ডিকেট কি অনেক বেশি শক্তিশালী? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সিন্ডিকেট না বলে বলুন ব্যবসায়ী যারা আছে তারা খুব শক্তিশালী। ব্যবসায়ীদের মধ্যে খুব বড় ব্যবসায়ী, মাঝারি, আমদানিকারক, সরবরাহকারী, এজেন্ট আছে। এটা একটা কমপ্লেক্স, যেটা ভাঙা সহজ না। অর্থ উপদেষ্টা বলেন, সবাইকে যদি আমরা একসঙ্গে ধরি তাহলে দেখবেন বাজারে এর থেকে আরো বেশি প্রভাব পড়বে। আমরা চাই সবাই ব্যবসা করুক, তবে অতিরিক্ত লাভ করুক তা আমরা চাই না। আমরা চাচ্ছি আমাদের দিক থেকে সরবরাহটা থাকুক, যাতে ব্যবসায়ীদের একটা একটা মেসেজ যায়। ডক্টর সালাউদ্দিন বলেন, আমরা পণ্য সরবরাহ নিশ্চিত করতে চাই। আজকে সার, সয়াবিন তেল, চাল, মসুর ডাল ক্রয়ের অনুমোদন দিয়েছি। এতে সয়াবিনের দাম সহনীয় হতে পারে। রমজান পর্যন্ত যত ধরনের নিত্যপণ্য আছে, চাল, ডাল, ছোলা, তেল, চিনি সহ এগুলোর সরবরাহ নিশ্চিত করে চেষ্টা করছি বাজারটা যাতে আরেকটু সহনীয় থাকে। তবে একটু সময় লাগবে, কারণ এগুলো দেশের বাইরে থেকে আমদানি করতে হয়, লোড আনলোডে সময় লাগে। বাজারে এখনো সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, যেটা পাওয়া যাচ্ছে সেটা 200 টাকার উপরে দাম নিচ্ছে। সে বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বাজারের বিষয়ে আমাদের একটু গ্যাপ আছে। যে দিন দাম 8 টাকা বাড়ানো হলো তার পরদিন সরবরাহ অনেক কমে গেছে। ব্যবসায়ীদের একটা প্রত্যাশা আছে, 8 টাকা বাড়ানো হয়েছে, আরো হয়তো বাড়বে। আজকে আমরা সয়াবিন তেল আমদানির অনুমোদন দিয়েছি। আমরা চাচ্ছি আমাদের দিক থেকে সরবরাহটা থাকুক, যাতে ব্যবসায়ীদের কাছে একটা যায়। ভোক্তাদের পক্ষ থেকে অভিযোগ আছে বাজারে মনিটরিং হচ্ছে না, সেই জন্য দাম বাড়ছে। এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, বাজার মনিটরিং হচ্ছে না বিষয়টা কিন্তু তা নয়, অন্যান্য দেশে কিন্তু এরকম হয় না। বাজারে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কয়টা জায়গায় যেতে পারে। কিছুদিন আগে আমি পাবনায় গেলাম, সেখানেও একই অবস্থা। ডিসিদের কমিটি গঠন করে দিয়েছি, তারা বাজারে যতক্ষণ থাকে ততক্ষণ ঠিক থাকে, চলে এলে সেই যেই অবস্থা। এজন্য ভোক্তাদের সচেতন হতে হবে। এই জন্য ভোক্তাদের সচেতন হতে হবে। বাইরের দেশগুলোতে কিন্তু ভোক্তারা সচেতন, তারা অভিযোগ দেন।